সেনা ফুটকি,
আদেশ করেন মহারাজ।
আমি বনবাস থেকে আসার পরে আমি মন্ত্রীকে দেখতে পাচ্ছি না কেন?
মহারাজ, সে তো আপনার মন্ত্রী নয়, ষড়যন্ত্রী মন্ত্রী।
কি বলছো সেনা ফুটকি? সেনা ফুটকি,
আদেশ করেন মহারাজ।
আমার রাজ্যের মন্ত্রী কোথায় দেখছি না কেন?
মহারাজ, আপনি বনবাস থেকে ফেরার কথা শুনে আমি মন্ত্রীকে বার্তা পাঠিয়ে দিয়েছি মহারাজ।
তাই নাকি সেনা ফুটকি?
জি মহারাজ।
চলো আমার সিংহাসনে চলো।
প্রিয় বটা বটা।
জি মন্ত্রী মশাই বলেন।
রাজা সাহেব যে বনবাস গেছিল, আমি তো কোনোদিন কল্পনা করি না রাজা সাহেব ফিরে আইবো। রাজা সাহেব যে ফিরিয়ে আইছে, রাজা সাহেব যে সেনাপতি ফুটকি আছে, এটা তো সব লাগাই দিব।
হ্যাঁ, হ্যাঁ
আমি যে দুর্নীতি যে করছি, এই যে সব খাজনা মাজনা সব যে খাইয়া লাইছি, আত্মসাৎ করছি, যে কইয়া দে তো লাগবো একটা ফেস।
হ্যাঁ,
চল যে রাজপ্রাসাদ এমন হইতে যুদ্ধ লাগবে।
হ্যাঁ,
তোরা তো আসস, কারণ আমার পরে তো তোরাই আসস, কোনো কারণ নাই, তাই আমার লগে।
হ্যাঁ, হ্যাঁ, থাকবাম। জয় মহারাজ, জয় জয়
জয় মহারাজ। বিগত 12 বছর আপনাকে দেখি নাই, ভিতর শান্তি নাই, আজকে দেখতে পেয়ে অনেক শান্তি পেয়েছি মহারাজ, অনেক শান্তি পেয়েছি।
তাই নাকি মন্ত্রী?
জি আজ্ঞে হুজুর।
আপনাকে দেখে আমারও শান্তি লাগছে মন্ত্রী।
আজ্ঞে হুজুর, আজ্ঞে হুজুর।
আমি এসব কি শুনছি মন্ত্রী মশাই? আমার রাজ্যের দাসী মাননীয় মন্ত্রী, আমার রাজ্যের একই হাল। আমার রাজ্য থেকে প্রজারা নাইকে মারা যাচ্ছে আর দাসীরা চলে যাচ্ছে, এ আমি মানতে পারছি না। না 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 না, হতে পারে না। মন্ত্রী মশাই, আমি শুনছি আমার রাজ্যের প্রজারা ঠিক মতো খাজনা দিচ্ছে, বছরে বছরে তা পরিশোধ করছে। এখন আমি কি শুনছি মন্ত্রী মশাই?
রাজা মশাই, আমি 3 বছরের খাজনা সম্পূর্ণ আপনার রাজভান্ডারে জমা দিয়েছি। এটা আপনার আমার ভোটা গোটাকে জিজ্ঞেস করতে পারেন, সব খবর পেয়ে যাবেন।
মন্ত্রী মশাই যা বলছে তা কি সত্য নাকি মিথ্যা?
জি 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 জাহাপনা।
সেরা ফুট কি
আদেশ করেন মহারাজ।
আমার রাজ্যের প্রজাদেরকে তুমি ডেকে আনো, আমি তাদের মুখ থেকে শুনতে চাই।
যাজ্ঞা মহারাজ। তোমাদের উপর এতদিন মন্ত্রী মশাই যে অত্যাচার করছে, এর সুষ্ঠু বিচার হবে, এর সবকিছু খুলে বলবো মহারাজের কাছে, ঠিক আছে?
জি।
চলো।
জয় মহারাজ।
জয় জয়।
হে আমার প্রজাগণ, তোমাদের কি সমস্যা কি নালিশ আমাকে খুলে বলো।
জি মহারাজ, আপনার মন্ত্রী প্রতি বছর আমাদের কাছ থেকে পরিমাণের চেয়েও বেশি খাজনা নেয়।
আপনার মন্ত্রী মদিনা সে তো ষড়যন্ত্রী।
যা বোঝার কাম বুঝে গেছি, যা শোনার কাম শুনে গেছি। সেনা ফুট কি এই মন্ত্রীকে তুমি কারাগারে নিক্ষেপ করো।
আদেশ করেন মহারাজ।
না রাজা সাহেব না, এমন শাস্তি আমাকে দিবেন না রাজা সাহেব, না না না।